সেই কাজগুলো সুন্দর করে করতে পারি। সবাইকে
ধর্মীয় সম্প্রীতি ও এলাকায় শান্তি-শৃঙ্খলা বজায় রাখা আমাদের প্রত্যেকের দায়িত্ব ও কর্তব্য বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর সরফত আলী সপু। শুক্রবার বাদ জুম্মা সিরাজদিখান উপজেলার রাজানগর ইউনিয়নের মধুপুর মাদ্রাসা মসজিদে একথা বলেন তিনি। এ সময় উপস্থিত ছিলেন সিরাজদিখান উপজেলা বিএনপির সাবেক সভাপতি আব্দুল কুদ্দুস ধীরন, মুন্সিগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক সদস্য আওলাদ হোসেন মোল্লা, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সাবেক সহসভাপতি আওলাদ হোসেন উজ্জ্বল সহ বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।
ভদ্রঘরের সন্তান এবং খুব ভালো লোক, নাইস লোক। উনি এলাকায় কাজ করার জন্য আমি সবসময় দেখেছি, আমার অ্যাডভাইজার হওয়ার পর থেকে আমার সাথে দুবার ওনার সাথে কথা হয়েছে। উনি সবসময় এলাকাকে খুব ভালোবাসেন। তা আমরা মনে করবো এখানে যারা আছে আপনাদের সবাই দোয়া এবং সবাই একসাথে মিলে যদি আমরা কাজ করি, ইনশাল্লাহ আমরা কামিয়াব অবশ্যই হব। এবং আমার জন্য আপনারা দোয়া করবেন, আমরা সবাই আগামী দিনে সংগঠিতভাবে আমরা যাতে এগিয়ে যেতে পারি, আমাদের এলাকার উন্নয়নমূলক কাজ আমরা করতে পারি, এলাকার যেসব কাজ।